হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। কেমন আছো সবাই? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো যারা যারা দেখছো। সবাই কেমন আছো? যারা যারা দেখছো লাইভটা জয়েন করো। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তাড়াতাড়ি Rimpa's Daily Vlog চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর লাইভটা যারা দেখছো তাড়াতাড়ি জয়েন করো, আর কমেন্ট করো, যারা দেখছো কমেন্ট করো।
কারা কারা দেখছো, কোথার থেকে দেখছো কমেন্ট করবে একটু। যারা দেখছো কমেন্ট করো। পিন্টু প্রামাণিক, হাই দিদি। হ্যালো পিন্টু, কেমন আছো? কোথার থেকে দেখছো বলবে। ভালো আছো? হ্যাঁ আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো, কোথার থেকে দেখছো একটু বলবে। ভালো, ঠিক আছে। জামশেদপুর, ওকে, জামশেদপুর তো অনেক দূর এখান থেকে।
তো যারা যারা দেখছো কমেন্ট করো, আর আমাকে তাড়াতাড়ি, তোমরা এত সাপোর্ট করেছো, আর তাড়াতাড়ি আরও সাপোর্ট করে আমার ওয়ান কে করে দাও। কেন জানি না এতদিন ধরে বাড়ছিল, এখন হঠাৎ করে আমার এটা আটকিয়ে গেছে, সেই জন্য। দাদা ভাই আমার নেম নামে মানে বুঝতে পারলাম না কি বলছো। তো সাবস্ক্রাইবারটা হঠাৎ করে কেন আটকে গেছে আমি বুঝতে পারছি না, আর বাড়ছেই না। তো তোমরা তাড়াতাড়ি আমার ওয়ান কে কমপ্লিট করে দাও, এতদিনে হয়ে যাওয়ার কথা ছিল, মানে যে বাড়ছিল যেরকমভাবে এতদিনে ওয়ান কে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কেন জানি না আটকে গেছে। তো তোমাদের সাপোর্টের অনেক দরকার, একটু বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে। যাদের যাদের আমার ভিডিওস ভালো লাগবে তারা প্লিজ আমাকে সাপোর্ট করো। দাদা ভাই ভালো আছে? হ্যাঁ দাদা ভাই খুব ভালো আছে। প্রচণ্ড গরম, আমি এত মানে মেকআপ টেকআপ করে লাইভ করি না এখন, প্রথম প্রথম করতাম, কিন্তু আজকে আমার একটু শ্যুট কর video শ্যুট করলাম, সেই জন্য মেকআপ করেছিলাম, তাই জন্য মেকআপেই চলে এসেছি। দিকো অ্যালাম কুং, আমি তোমার কথা বুঝতে পারছি না, কি লিখছো একটু ঠিক করে বলো কি বলতে চাইছো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। আমি সবসময় বলি ভালো লাগলে তাহলেই করবে, না ভালো লাগলে তো কেউ করবে না, আমি জানি। কেন শুধু শুধু বলবো, সবারই তো আলাদা আলাদা চয়েস আছে, সবার সবাইকে ভালো লাগবে এরকম কোনো কথা নেই। হ্যাঁ, আর সবার সবাইকে ভালো লাগতেও পারে না, অনেকের অনেককে খারাপ লাগে, মনে হয় অনেকে ঢং করে, ন্যাকামি করে, কত কি বলে সবাই। তো তোমাদের যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো। এতদিনে তো আমার ওয়ান কে হয়ে যাওয়ার কথা ছিল, বুঝতে পারছি না কি হচ্ছে। তো তাড়াতাড়ি তোমরা ওয়ান কে করে দাও আমার চ্যানেলটাতে।
আমি তো মেকআপ করতে পারিই না, যেটুকু মানে জানি, বেশি মেকআপ আমি করিও না, কোথাও যাই না। তো video শ্যুট করার ছিল, সেই জন্য মেকআপ করেছিলাম। তো আমার মেকআপটা কেমন হয়েছে, কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা জানিও। আর ভিডিওসে দেখতে পারবে যদি যারা ভিডিওস দেখো আমার কি video শ্যুট করেছি। তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। একদমই আইলাইনার পরতে পারি না, আজকে অনেক কষ্ট করে আইলাইনার পরেছি। কারা কারা দেখছো, কোথার থেকে দেখছো কমেন্ট করো বন্ধুরা। কেমন আছো সবাই? আবার প্রচন্ড গরম পড়েছে। তো ফোনটা একটু ক্যামেরাটা ঘোলা আছে, ওর জন্য এরকম লাগছে দেখতে।
তিনজন এখন লাইভটা আমার দেখছে কিন্তু কমেন্ট করছে না। তো তাড়াতাড়ি তোমরা জয়েন করো লাইভটা আর কমেন্ট করো যারা যারা দেখছো। তো সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। গরম লাগছে লাইটটাতে, ফ্ল্যাশটা একদম মুখের মধ্যে পড়ছে, প্রচন্ড গরম লাগছে। এমনিতে অনেকক্ষণ ধরে মেকআপ করে আছি, তো সেই জন্য ফ্ল্যাশটা অফ করে দিলাম। Arif Ahmed, hi, hello Arif, how are you?
Hello বন্ধুরা, সবাই জয়েন করো তাড়াতাড়ি, কমেন্ট করো ঝটপট। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ও, আপনি বাংলা বলতে পারেন তো, ঠিক আছে। আমি ভালো আছি, আমিও খুব ভালো আছি। প্রচণ্ড গরম। Blue code, passport size photo মনে হলো ফার্স্ট দেখে। না, পাসপোর্ট সাইজ ফটো দিইনি, ওটা এখনই তুলেই দিয়েছি ফটোটা, যেহেতু সেলফি তুলেছি তো। আর থাম্বনেলে তো ওইটুকুই ফটো লাগানো যায়, সেই জন্য ওরকম লাগছে ফটোটা। পাসপোর্ট কেন ফটো দিতে যাব? একই ড্রেস, একই মেকআপ। যারা আমার লাইভে কমেন্ট করো অনেক অনেক thanks তাদেরকে কমেন্ট করার জন্য। যারা লাইক করো তাদেরকেও অনেক thanks. ব্যাকগ্রাউন্ডটা সেম কালারের তো তাই। ব্যাকগ্রাউন্ডটা, হ্যাঁ ব্যাকগ্রাউন্ডটা ব্লু কালার, আমার ঘরে বসে আছি, ঘরের কালার ওটাই উঠেছে। এত আস্তে গলা হলে তো ফোনটা কানে ঢুকিয়ে শুনতে হবে। অ্যাকচুয়ালি আমার কদিন আগে শরীর খারাপ হয়েছিল, জ্বর তো কাশি হয়েছে, গলাটা ব্যথা, ওই জন্য বেশি জোরে বলতে পারছি না। আমি বাংলাদেশ থেকে। ও, বাংলাদেশ থেকেও আমার কোনো বন্ধু দেখছে, thank you very much আমাকে দেখার জন্য, এখানে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। খুব সুন্দর গো তুমি, thank you. অতটাও সুন্দর নই, আর আমি মেকআপ করে আসিও না লাইভে। আজকে একটা শ্যুট ছিল video, সেই জন্য মেকআপ করেছিলাম। Thank you.
Makeup করতে লাগে না তোমায়, দেখতে সুন্দর। ও thank you very much সুন্দর বলার জন্য, কিন্তু আমার তো মনে হয় না আমি অত সুন্দর, তাও আমি যেরকম সেরকমই আসি। তো আজকে তো বললাম শুটিংয়ের জন্য মেকআপ করেছিলাম, নাহলে এত মেকআপ আমি এমনিও করি না, বাইরে খুব কম বেরোই, আর বাইরে বেরোলেও এত আমি মেকআপ করি না। অনেক দিন পর আবার এরকম মেকআপ করলাম। আগেকার ভিডিওসে তোমরা দেখতে পাবে মানে আগে মেকআপ করতাম টুকটাক, এখন অনেক দিন হয়ে গেল, অনেক দিন পর মেকআপ করলাম। কোথায় বাড়ি? আপনি কোথা থেকে? আমি দুর্গাপুর থেকে, আমার বাড়ি দুর্গাপুরে। আমি হায়দ্রাবাদ থেকে দেখছি তোমায়। Thank you. আমার কত জায়গা থেকে কত বন্ধুরা আমাকে দেখছে, অনেক অনেক ধন্যবাদ। দুর্গাপুরের বিধাননগর চেনো? হ্যাঁ চিনি, বিধাননগর চিনি, কিন্তু যাইনি কোনোদিন। তো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো সবাই। আপনি কি ইন্ডিয়া থেকে? হ্যাঁ আমি ইন্ডিয়া থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। ওয়েস্ট বেঙ্গলে পশ্চিম বর্ধমান জেলা থেকে বলছি। আমি বিধাননগরে থাকতাম আগে। তোমার বাড়িটা কোন দিকে? ও বিধাননগর আমার বাড়ি নয়, দুর্গাপুরে আমার বাড়ি। দুর্গাপুরে হচ্ছে সিটি সেন্টার, ওই দিকটাতে আমার বাড়ি।
তো সবাই আমাকে অনেক সাপোর্ট করেছো, আরও একটু সাপোর্ট করো বেশি করে। আমার তাড়াতাড়ি ওয়ান কে কমপ্লিট করে দাও। এতদিনে হয়ে যাওয়ারই কথা ছিল, যেমন করে আমার বাড়ছিল, কিন্তু হঠাৎ করে আটকে গেছে কেন বুঝতে পারছি না। আর বাড়ছে না খুব একটা, তো সেই জন্য বললাম। সিটি সেন ও সিটি সেন্টার তো কত গেছি, এত সুন্দর মানুষ থাকে জানলে আর হায়দ্রাবাদে আসতাম না দুর্গাপুর ছেড়ে। এটা একটু বেশি মানে ইয়ার্কি হয়ে গেল। দুর্গাপুরে তো অ্যাকচুয়ালি আমার শ্বশুর বাড়ি, আমি এখন কয়েক বছর ধরে আছি, আগে আমি এখানে থাকতাম না। দুর্গাপুরের মেয়ে আমি নই, দুর্গাপুরের বউ। তো তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। বেশি কিছুই হলো না। আরিফ আহমেদ, আমি মুসলিম। আমি মুসলিম হিন্দু কিছু জিজ্ঞেস করিনি আপনাকে, সবাই মানুষ। মুসলিম বলে যে কথা বলবো না সেটা নয়, মুসলিম হিন্দু সবাই তো মানুষ, মানুষ মানুষের সঙ্গে কথা বলবে, এটাই স্বাভাবিক। জাত দেখে জাতি দেখে কখনো বিচার করা যায় না কাউকে, সবাই বন্ধু। এখানে আমরা এখানে যে ইউটিউবে আমরা কথা বলছি, এখানে তো সবাই সবার বন্ধু।
তবে বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশ আমার শুনতেই খুব ভালো লাগে, মানে খুবই আমার যাওয়ার ইচ্ছা একবার বাংলাদেশে, জানি না যেতে পারবো কি না। তো বাংলাদেশ থেকে কেউ দেখছে আমাকে, মানে আমার সেটা শুনে খুবই আনন্দ হলো যে বাংলাদেশ থেকে কেউ আমাকে দেখছে। আমার খুবই ভালো লাগে জায়গাটা, আমার যাওয়ার খুবই ইচ্ছা। আপনি খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। তো বাংলাদেশটা দেখার খুব ইচ্ছা আছে, জানি না কোনোদিন যেতে পারবো কি না। তো তো বাংলাদেশ থেকে কেউ দেখছে আমাকে, তার জন্য মানে আমার খুব ভালো লাগছে এটা শুনে। আহাদ ম্যাক্স ফ্রম বাংলাদেশ। ও, আরেকটা বন্ধু এসে আসছে, এসে গেছে বাংলাদেশ থেকে। Thank you দেখার জন্য। সবাই তাড়াতাড়ি জয়েন করো লাইভটা, কমেন্ট করো। বেশ অনেকক্ষণই হয়ে গেল লাইভে আছি, এবার লাইভটা অফ করব। আর আমি মানে মেকআপ করে থাকতে পারছি না, অনেকক্ষণ ধরে শ্যুট করছি সেই দুপুর থেকে। চলে আসেন বাংলাদেশে। হ্যাঁ, যেতে তো চাই, কিন্তু কি করে যেতে হবে জানি না। আর যেতেও মানে অনেকটা দূর যেহেতু আমাদের ইন্ডিয়া থেকে, সেই জন্য প্রিপারেশন নিয়ে যেতে হবে ভালো করে। যদি কোনোদিন যাই অবশ্যই জানাবো।
তো সবাই অনেক সাপোর্ট করেছো, আরও আরও সাপোর্টের দরকার, আমাকে প্লিজ সাপোর্ট করো। এখন আমি মানে কদিন ধরে শরীরটা আমার এখন খারাপ যাচ্ছে, সামনেও আরও শরীর খারাপ হবে আমি জানি, তো ঠিক করে ভিডিওস দিতে পারছি না। আমারও খুব শখ ইন্ডিয়া যাব, চলে আসুন ইন্ডিয়াতে, অলওয়েজ welcome. তো এবার লাইভটা অফ করব, অনেকক্ষণ হয়ে গেল লাইভে আছি, আর অনেকক্ষণ আগের থেকে মানে মেকআপ টেকআপ করে শুটিং করছি, আর বসতে পারছি না। এবার প্রচণ্ড গরম লাগছে, এবার তো চেঞ্জ করতেই হবে, আর এই মেকআপ নিয়ে নিয়ে থাকতে পারছি না। তো আবার নেক্সট টাইম লাইভে আসবো, কালকে আবার লাইভে আসবো। তো কখন আসবো বলতে পারছি না, দুপুরেও আসতে পারি, রাত্রেও আসতে পারি। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করেছো অনেক আমাকে, আরও আরও বেশি করে সাপোর্ট করো। আর বারবার বলছি তাড়াতাড়ি ওয়ান কে করে দাও আমার চ্যানেলটাতে। তা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আরিফ ওকে, বাই বাই সবাইকে, tata, bye bye, see you. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।